আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে আপনার সাথে শেয়ার করব কী ধরনের পরিচর্যা করলে মাদার থেকে বেশি পরিমাণ ডিম সংগ্রহ করা যায় এবং এই ডিমগুলো যেন দ্রুত ফুটে বের হয়, সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। অর্থাৎ এমন কিছু টিপস রয়েছে যেগুলো আপনি যদি কন্টিনিউ করেন বা সেই অনুযায়ী যদি আপনি মাদারকে পরিচর্যা করেন, তাহলে দেখা যাবে এই মুহূর্তে আপনি যেইভাবে প্রোডাকশন পাচ্ছেন লার্ভার, অর্থাৎ মাদার যতটুকু ডিম দিচ্ছে বা এই ডিমগুলো ফুটে বের হওয়ার যে একটা ব্যাপার স্যাপার আছে, সে বিষয় সম্পর্কে বিস্তারিত আপনি একটি ধারণা পেয়ে যাবেন। আমাদেরকে মাদারের যেভাবে আমরা পরিচর্যা করতে পারি সেটা হলো, প্রথমে আমরা যেহেতু মাদারগুলোকে আমরা একটি ভুসির মধ্যে দিয়ে দিই, ভুসির মধ্যে দিই আমরা, আপনি প্রথমে যে কাজটা করবেন সেটা হলো প্রতিদিন একবার আপনি এই মাদার যে দিয়েছেন যে ভুসি আছে সেই ভুসিগুলো একটু লড়াচাড়া দিয়ে দিবেন, অর্থাৎ আঙ্গুল দিয়ে অথবা আপনি ছোট কোনো কাঠি দিয়ে আপনি এই ভুসিগুলো লাড়াচাড়া দিয়ে ফ্রি করে দিবেন। অর্থাৎ এগুলো দেখা যায় চলাচল, যেমন এই যে দেখেন এখানে এই যে খাবার দেওয়া ছিল, এই খাবারটা পরিমাণে বেশি হয়েছে, বেশি হওয়ার কারণে এখান থেকে যে পানি বের হয়েছে এই পানিটা এই ভুসির সাথে লেগে এই ভুসিটা কিন্তু ফাঙ্গাস পড়ে গেছে। এখন যে সমস্যাটি হবে সেটা হলো এখানে যে ভুসিটা যে ফাঙ্গাস পড়ে গেছে, এর ভিতরে যদি কোনো লার্ভা থাকে, এই লার্ভাটা কিন্তু অর্থাৎ যদি ডিম থাকে, এই ডিমগুলো কিন্তু আর ফুটে বের হবে না, ফুটে বের হওয়া সম্ভব না, ঠিক আছে। এই জন্যই আপনি কোনোভাবেই যেন আপনার খামারে যেই মাদারের জন্য যেই ভুসি দিয়েছেন এই ভুসিটা যেন কোনোভাবেই ফাঙ্গাস না পড়ে, এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। অনেকে আমাদেরকে ফোন করেন, অনেকে ফোন করেন যে ভাই মাদার বসাচ্ছি বাট এই মাদার থেকে তেমন পরিমাণ লার্ভা আমরা পাচ্ছি না, এর কী সমস্যা, অনেকে কিন্তু ফোন করে থাকেন। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আপনার মাদার যে যার ভিতর দিয়েছেন সেটা যেন একদম শুকনো থাকে, কোনোভাবেই যেন ভিজা না থাকে এবং যেন ফাঙ্গাস না পড়ে। আমি আপনাদেরকে দেখালাম এই যে খাবার একটু বেশি হওয়ার কারণে, অর্থাৎ খাবার যে পরিমিত দিতে বললাম কেন, যদি খাবার একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে দেখা যাবে খাবারটা খেতে পারবে না, এই খাবারটা ভুসির সাথে মিশে এখান থেকে যেই পানি আছে, তরল পানি আছে, সেটা কিন্তু ভুসির সাথে মিশে ওই জায়গাটা কিন্তু ফাঙ্গাস পড়ে যাবে। এর দ্বারা কী সমস্যা, এটা দ্বারা হলো যখন ভুসিতে ফাঙ্গাস পড়ে যাবে তখন কিন্তু ওই ভুসিতে যে লার্ভাগুলো ছিল সেগুলো কিন্তু কখনোই ফুটে বের হবে না, সেটা কিন্তু কখনোই লার্ভা হতে পারবে না। সো এক নম্বর হলো এই বিষয়টি মাথায় রাখবেন।
তাহলে প্রথমে বললাম হলো আপনি পুরা লার্ভাটা ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে আপনি এক দুই টুকরা, ছোট ছোট এক দুই টুকরা খাবার আপনি দিয়ে দিতে পারেন পাতলা করে। ধরেন এখানে আপনার বেশি তো যেহেতু ওরা বেশি খায় না, সেক্ষেত্রে আপনি এরকমভাবে ছোট ছোট করে 2-3 টুকরা খাবার ওদেরকে আপনি দিয়ে দেবেন। পাতলা করে দিবেন, বেশি মোটা দেওয়া যাবে না, কারণ বেশি মোটা দিলে কিন্তু ওখানে ভিজে ফাঙ্গাস পড়ে যাবে। সেই জন্য আপনি পাতলা করে দিবেন। যেমন এই একদম পাতলা, হ্যাঁ, পাতলা করে 2-3 টুকরা দিয়ে রাখবেন, এগুলো কিন্তু ওরা খেয়ে নেবে। তাহলে খাওয়া শেষ হয়ে গেলে পরে এটা আর জমে থাকবে না, জমে না থাকলে এটা ভিজার কোনো সম্ভাবনা নাই। এই ক্যারেটে আমরা দেখব, এই ক্যারেটেও পরিচর্যা করা হয়নি, অর্থাৎ যে আমরা এখানে দেখি এটা প্রতিদিন আমরা যদি এভাবে করে দিই বা এক দুদিন পর পর, তাহলে এখানে দেখা যায় অনেক, যেমন এই এখানে কিন্তু এটা মোটা পুরু হয়ে আছে, আমরা যদি একটু আঙ্গুল দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিই তাহলে কিন্তু এটা ফ্রি হয়ে যাবে। বেশি জোরে দেওয়া যাবে না বা বেশি চাপ প্রয়োগও করা যাবে না, কারণ এখানে যেই লার্ভাগুলো রয়েছে ওগুলো কিন্তু মারা যাবে, সেই জন্য এটা খেয়াল রাখতে হবে। এখানেও দেখেন এই যে এখানে কিন্তু এই যে প্রায় ফাঙ্গাস পড়ে গেছে, এই যে প্রায় ফাঙ্গাস পড়ে গেছে এখানে, এই যে এখানে ফাঙ্গাস পড়ে গেছে। অর্থাৎ এখানে যে খাবারটা ছিল সেই খাবারটা পুরোপুরি খেতে পারে নাই, ভুসির ভিতর চলে গেছে, যার কারণে এখানে ফাঙ্গাস পড়ে গেছে। মাদারে যে খাবারগুলো দিবেন এই খাবারগুলো যদি উপরে না থাকে, অর্থাৎ মাদারের খাবার যদি উপরে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই খাবারটা খেতে পারবে না। আর লার্ভার আপনি উপরে থাক নিচে থাক যেখানে থাক ওরা খুঁজে নিয়ে খাবে, বাট মাদারের ক্ষেত্রে কিন্তু খাবারটা অবশ্যই উপরে থাকতে হবে। উপরে যদি না থাকে ভিতরে চলে গেলে কিন্তু ওরা আর খুঁজে খেতে পারে না, ওরা কিন্তু ভিতরে আর যায় না। সেই জন্য খাবারটা যেন এক সাইডে দিবেন। এই যেখানে যেমন এই যেখানে ফাঙ্গাস পড়ে গেছে, এর ভিতরে যে লার্ভাগুলো আছে এগুলো কিন্তু আর হবে না, এগুলো মারা যাবে। সো একটা কথা বারবার বলতেছি, আপনারা অবশ্যই মাদার পরিচর্যা করার সময় খেয়াল করবেন যেন কোনোভাবেই ভিতরে যেন ফাঙ্গাস না পড়ে, এই বিষয়টি অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এবং খাবার পর্যাপ্ত পরিমাণ বেশি দেওয়ার দরকার নেই, পাতলা পাতলা করে 2-3 টুকরা খাবার দিয়ে দিবেন, যখন শেষ হয়ে যাবে আবার দিবেন। এরকমভাবে যদি করেন তাহলে আশা করা যায় আপনার যে এখন লার্ভার যে গ্রোথ রয়েছে ইনশাল্লাহ পরবর্তীতে আরও খুব দ্রুত বাড়বে এবং কোনো লার্ভা নষ্ট হয়ে যাবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।